সম্মানিত উপস্থিতি, যে যেখান থেকে আমার এই ভিডিওতে দেখতেছেন সবার জন্য শুভকামনা। আমি ডাক্তার মোহাম্মদ কবির হোসেন। আজকে টপিক নিয়ে যে টপিকটা নিয়ে আলোচনা করব, আজকে টপিক হচ্ছে বিদেশিদের নিয়ে। ভাই, বিদেশিরা খারাপ, বিদেশিরা ভালো না। কথাটা শুনতেই কেমন না গায়ে লাগছে? হ্যাঁ, বিদেশিদেরও লাগে। আমাদের দেশের মানুষ, আমাদের দেশের মা বোনের ভাই বোনেরা বিদেশিদেরকে এতই ঘৃণা করে যে মানে বিদেশিদের কাছে মেয়েও বিয়ে দিবে না, বিদেশি কোনো মেয়ে বিয়ে করাবে না। কেন ভাই? বিদেশিরা কি পচে গেছে? বিদেশিদের কি সমস্যা? হুম হুম একটা বার চিন্তা করে দেখছেন এই বিদেশিরা আপনার আমার জন্য কত কিছু করতেছে, আপনার আমার সুখের জন্য এরা দেশটা ছাইড়ে দিছে, এরা পরিবারটা ছাইড়ে দিছে। ভাই কেন ভাই ওদের সাথে এমন ব্যবহার করা হয়? ওদের কি অপরাধ এটাই যে পরিবারের সুখের জন্য, দেশের উন্নতির জন্য সবাইকে ছেড়ে দূর প্রবাসে পড়ে আছে, দেশের মায়া ত্যাগ করে এত কষ্ট করতেছে, শরীরের ঘাম ঝরিয়ে দেশের জন্য রেমিটেন্স পাঠাচ্ছে, এটাই তাদের অপরাধ না? ভাই একটা বার চিন্তা করে দেখেন তো, আপনার পাশের বাড়িটা, যে বাড়িটা সব থেকে সুন্দর দামি, বাড়িটা কার? বিদেশির। কয়টা বার দালান বাড়ি পাইবেন আপনার যে দেশের চাকরিজীবী ব্যবসায়ীদের? বেশিরভাগই পাইবেন বিদেশিদের। বিদেশিরা কোন দিকে পয়সা আছে, কোন দিকে অনুন্নত আছে, কোন দিকে এরা পিছায় আছে ভাই? সব দিকে। শিক্ষা দীক্ষার কথা বলবেন, এটাই তো বলবেন, শিক্ষা দীক্ষা ওরা পিছায় আছে। হ্যাঁ, শিক্ষা ওরা পিছায় আছে। আপনি শিক্ষিত হয়ে কি করছেন? শিক্ষিত হইয়া অর্ধেক জীবন পার করে দিয়েছেন পড়াশোনা করতে করতে, বাকি জীবনে আপনি কবে ইনকাম করবেন আর কবে যায় টাকা উপার্জন করে এমন একটা দালান তৈরি করবেন, কবে বিয়ে করবেন? কোনোভাবে সম্ভব না। তাই ভাই বলি, বিদেশিদেরকে অত অবহেলা করেন না, ওরা আপনার আমার জন্যই এই পরিশ্রমগুলা করে। বিদেশি সব বিদেশি খারাপ না। হ্যাঁ, আমি হয়তো বা মানি দুই একজন খারাপ, দুই একজন খারাপের জন্য কি সবাইকে ঢালাওভাবে অপরাধ করবেন? সবাইকে অপরাধী করাটা কি আপনার উচিত?
আমি শুধু একটা অনুরোধ করব, ওরা রেমিটেন্স যোদ্ধা, ওদেরকে সম্মান দিতে শিখুন। ওদেরকে সম্মান দিলে দেশ আরো এগিয়ে যাইব, দেশ আরো উন্নত হবে। তবে ভাই কেউ সম্মান দেখ আর না দেখ, আমার পক্ষ থেকে বিদেশিদের জন্য সবসময় সম্মান আছে, থাকবে। আমার পক্ষ থেকে তাদের জন্য একটা সুখবর, সেই সুখবরটা হচ্ছে আমি যে যে জায়গায় চেম্বার করে যেখানে যেখানে রুগী দেখি, বিদেশিদের জন্য তিরিশ পার্সেন্ট ছাড়, আমার ভিজিটের উপরে তিরিশ পার্সেন্ট ছাড়, আমার ওষুধের উপরে তিরিশ পার্সেন্ট ছাড়। আমার কোনো চেম্বার থেকে, আমি যে যে চেম্বারে বসি এই কোনো চেম্বার থেকে যদি কোনো বিদেশি আইসা ওষুধপত্র নেয় বা চিকিৎসা করে, আমি তাদের জন্য তিরিশ পার্সেন্ট ছাড়। শুধু আমাকে বলবেন যে ভাই আমি বিদেশি, আর কিছু করতে হবে না, আপনার পাসপোর্ট দেখাতে হবে না, আমি আপনাদেরকে বিশ্বাস করে ওষুধপত্রগুলো দিয়ে দিব। তাই ভাই আপনার সকলের কাছে ভাই বিশেষ করে অনুরোধ, মানুষ তো মানুষের জন্য, ঘৃণা পাত্র হয়ে কেউ বাঁচতে চায় না। আমি আপনাকে ভালোবাসলে আপনি আমাকে ভালোবাসবেন। ভালোবাসা দিতে শিখুন, ভালোবাসা পেতে শিখুন। তো এই পর্যন্ত সকলে ভালো থাকুন, দেখা হবে নেক্সটে অন্য কোনো ভিডিও নিয়ে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।